আমাদের জীবনে কুড়েমি অজুহাত দেখানো বন্ধ করলেই উন্নতি হবে, সাফল্য আসবে। কারণ আজকের কুড়েমি অজুহাত আমাদের এই সময় সহজ এবং নষ্ট করে আড্ডায়, গাল গল্পতে আমাদের পিছনে ফেলে দেয় এবং আগামীকালকে কঠিন করে তোলে। শৃঙ্খলা আমাদের আজকে কঠিন করে, কিন্তু আগামীকালকে সহজ, সুন্দর এবং সাফল্যে গঠন করে তোলে। কারণ ঈশ্বর আমাদেরকে ভয়ের মন্দ আত্মা দেয়নি, কিন্তু শক্তির, প্রেমের ও সুবুদ্ধির আত্মা দিয়েছেন। তাই তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কী তা পূর্ণ করতে চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব দেওয়া হবে। ঈশ্বর সর্বকিছুর সৃষ্টিকর্তা, পবিত্র পিতা, আমাদের জীবনে আসার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। হালেলুইয়া, জয় যিশু। বাবা, এই অসৎ আড্ডায় গাল গল্প সময় নষ্ট করার জীবন থেকে আমাদের মুক্তি দিন, ব্যবস্থা করুন এবং আমাদের শৃঙ্খলার মধ্যে থাকতে সাহায্য করুন। আপনার ইচ্ছা মতন কাজ করতে আমাদের সাহায্য করুন, যেভাবে যে কাজে আপনি আমাদের ডেকেছেন। হালেলুইয়া, জয় যিশু। প্রভু, আমাদের অনুরোধ গ্রহণ করার জন্যে আগাম ধন্যবাদ জানাই। জয় যিশু, জয় হোক। এমেন।